প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে ইন্ডেক্স নিয়ে খুব বেশি কথা বলবো না, তবে ইন্ডেক্স দীর্ঘমেয়াদে কেমন হবে, কেমন হতে পারে, কেমন হওয়া উচিত এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা তো একটু মার্কেট পড়তে থাকলে হতাশ হয়ে যাই। আসলে মার্কেট পড়বে উঠবে, এটা মার্কেটের ধর্ম এবং স্টক মার্কেটের সৌন্দর্যই মার্কেটের উত্থান এবং পতন। উত্থানটা যেরকম ভালো লাগে, পতনটা ভালো না লাগলেও পতনের সময় সতর্ক থাকতে হয়। আমরা যদি সতর্ক না হতে পারি সেটা তো আমাদের ব্যাপার। তো আমি যে বলছি যে সতর্ক হওয়া উচিত, আমি নিজেও কিন্তু সতর্ক হতে পারি না। অনেক সময় অনেক প্রত্যাশা থাকে যে মার্কেট কি এখান থেকে পড়ে যাবে, আসলে উঠার কথা কিন্তু পড়ে যায়, তখন সতর্ক হওয়ার সুযোগটা পাওয়া যায় না। একটা সময় দেখা যায় যে টেন পার্সেন্টের উপরে একটা স্টক কমে গেছে, তখন সেখান থেকে স্টপ লসও নেওয়া যায় না অপেক্ষা করা ছাড়া। গতকাল এই থাম্বনেল দিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, চ্যালেঞ্জ নিতে পারলো না মার্কেট, মার্কেটের সামনে শঙ্কা কি, বি কেয়ারফুল not aggressive. এখানে সূচক অল্প সময়ের মধ্যে কেমন হতে পারে এবং সূচক কোন পর্যন্ত কোন লেভেলের নিচে না নামলে শঙ্কা নাই, এই বিষয়গুলি বলেছিলাম। এবং তার আগের দিনের ভিডিওতে মার্কেট কি উঠে গেল, মার্কেটের সামনে চ্যালেঞ্জ কি, এই ভিডিওটা যেদিন দিয়েছিলাম তার আগের দিন মার্কেট সাতষট্টি পয়েন্ট বেড়েছিল। পরের দিন মার্কেটের সামনে যে চ্যালেঞ্জটা ছিল সেটা মার্কেট নিতে পারেনি, সেইটার প্রেক্ষিতেই এই ভিডিওটা আমি দিয়েছিলাম। তো আজকে মার্কেট পজিটিভ হয়েছে, কি অবস্থায় মার্কেট আছে সেটা দেখব এবং মার্কেট কীরকম হতে পারে সেটা দেখব এবং দীর্ঘমেয়াদে মার্কেটের কীরকম হওয়া উচিত এবং কীরকম হবে, এ্যানালাইসিস কি বলে এবং আমি কি বিশ্বাস করি সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এটা কোনোটাই আমার কথা না, মার্কেট যেভাবে চলেছে সেইটার একটা বিশ্লেষণ আমি আপনাদের সামনে তুলে ধরব। দুই হাজার তিন সাল থেকে বর্তমান সময় পর্যন্ত মার্কেটের যে উত্থান পতন সেটা আমি দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আমার মনে হয় যে অনেক আশাবাদী আপনারা হবেন এবং একটু ধৈর্য নিয়ে অপেক্ষা করবেন, মার্কেটে লসে সেল দেবেন না। যদি আপনার ঋণ অ্যাকাউন্ট না হয়, অর্থাৎ লোন অ্যাকাউন্ট না হয়, মার্কেট থেকে যদি আপনার টাকা বের করার প্রয়োজন না হয়, তাহলে আমার মনে হয় যে অধৈর্য হওয়ার কোনো কারণ নাই। তাহলে স্টক মার্কেট কিন্তু ধৈর্যেরই জায়গা, টাকা বিনিয়োগের সাথে সাথে কিন্তু আপনাকে ধৈর্যটাও বিনিয়োগ করতে হয়। আমরা এখানে এসে খুব রাতারাতি পুঁজিটাকে অনেক বেশি বাড়িয়ে ফেলতে চাই, পুঁজিটাকে দ্বিগুণ বানাতে চাই। এই যে হাই এক্সপেকটেশন, অতি প্রত্যাশা, এটাই আমাদের পুঁজি হারাতে সহায়ক হয়। আমরা কি করি, একটা স্টক কমতে থাকে, টেন পার্সেন্ট বা তারও বেশি লসে চলে গেছে, আরও কমে যাবে ভাবে ছেড়ে দেই, দিয়ে আর একটাতে ঢুকি, তখন দেখা যায় সেটাও কমতে থাকে এবং যখন বাড়ে তখন দেখা যায় আমার ছেড়ে দেওয়া যেটা সেটাও বাড়লো, যেটা কিনলাম লস হলো সেটা থেকেও আবার বাড়লো। আলটিমেটলি দেখা যায় যেটা সেল দিয়ে নতুনটা কিনেছিলাম সেটা যতটুকু বাড়লো, আগেরটাতে থাকলে বেশি গেইনটা হতো।
তাহলে আমি যেটা বলতে চাচ্ছি যে ধৈর্যটাও কিন্তু এখানে একটা পুঁজি। আশা করছি যে আপনারা ধৈর্য রাখবেন। মার্কেটের আরএসআই অনেক নিচে আছে, এখান থেকে উপরের দিকে অবশ্যই মার্কেট যাবে। আমি এর আগের ভিডিওতেও বলেছি, আজকে অনেক সুন্দর একটা বিশ্লেষণ আমি আশা করছি যে তুলে ধরতে পারবো। আজকে টাকার অঙ্কে লেনদেন হয়েছে মাত্র তিনশো পঞ্চান্ন কোটি টাকা। আজকে পজিটিভ ছিল, অর্থাৎ লেনদেন হওয়া স্টকগুলোর মধ্যে দর বেড়েছে মাত্র একশো চল্লিশটি কোম্পানির এবং দর কমেছে একশো সাতাত্তরটি কোম্পানির, অপরিবর্তিত আছে তেয়াত্তরটি কোম্পানির। একশো চল্লিশটা কোম্পানির দর বাড়লো, কিন্তু সূচক পজিটিভ থাকলো পাঁচ দশমিক তিন সাত পয়েন্ট। সূচকের অবস্থান পাঁচ হাজার চুরানব্বই দশমিক সাতে, অথচ একশো সাতাত্তরটা কোম্পানির দর কমেছে কিন্তু সূচক বেড়েছে। তাহলে সামান্য একটু খালি দেখে আসি যে কোন স্টকগুলি আজকে ইন্ডেক্স মুভারের কাতারে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। তাহলে দেখেন যে BRAC bank, Lafarge Holcim Bangladesh, Robi, Premier Bank, City Bank, Aftab Auto, B S C, Pragati Insurance, Pioneer Insurance, Bank Asia, Shahjalal Bank, B D Finance. যাই হোক, ব্যাংক, ফাইন্যান্স, সিমেন্ট সেক্টর, এই সেক্টরগুলি, ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরগুলির মানে মিশ্র সেক্টর থেকে স্টকগুলি আজকে সূচকে বড় ভূমিকা রেখেছে এবং বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টকগুলি সূচকে বড় অবদান রেখেছে, যে কারণে আজকে সূচক পজিটিভ আছে। আর নেগেটিভ যেগুলো রেখেছে সেটা যদি আমরা একটু দেখি, তাহলে bat B C, Beximco Pharma, Power Grid, First Security Bank, B S R M Limited, Islami Bank, Uttara Bank, A B Bank, N T C. এখানেও ব্যাংক সেক্টর এবং পাওয়ার সেক্টরের, ইঞ্জিনিয়ারিং সেক্টরের স্টকগুলি নেগেটিভ ভূমিকা রেখেছে, কিন্তু নেগেটিভ ভূমিকা যে স্টকগুলি রেখেছে সেগুলির নেগেটিভ রাখার মাত্রাটা পজিটিভ রাখার মাত্রার তুলনায় কম, খুবই কম, যে কারণে অল্প স্টক পজিটিভ থেকেও সূচক পাঁচ দশমিক তিন সাত পয়েন্ট বেড়েছে। প্রতিদিনের মতো আজকেও আমরা একটু দেখি যে গেইনারের তালিকায় আজকে কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর এক নম্বরে, দুই নম্বরে ফার্মাসিউটিক্যাল সেক্টর, তিন নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং মানি ফ্লো অর্থাৎ টার্নওভার যে সেক্টরগুলোতে সবচেয়ে বেশি হয়েছে সেখানে এক নম্বরে উঠে এসেছে আজকে ফার্মাসিউটিক্যাল সেক্টর, দুই নম্বরে ইন্স্যুরেন্স সেক্টর, তিন নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর। একটা জিনিস এখানে দেখছি যে টার্নওভার যে সেক্টরগুলি বেশি পাচ্ছে সেই সেক্টরের মধ্যে এক দুই তিনের ভিতরে ইন্স্যুরেন্স বেশিরভাগ দিনই থাকছে বেশ কিছুদিন থেকে, অর্থাৎ এই মার্কেট যে নেগেটিভ ট্রেন্ডে আছে, মার্কেট নেগেটিভ হওয়ার পর থেকে ইন্স্যুরেন্স সেক্টরের মানি ফ্লোটা বেশি হচ্ছে। তাহলে ইন্স্যুরেন্স সেক্টর দীর্ঘমেয়াদে অর্থাৎ একটু লং টাইম যদি ইন্স্যুরেন্স সেক্টরে বিনিয়োগ করে থাকা যায় ধৈর্য ধরে, তাহলে ইন্স্যুরেন্স সেক্টরের স্টকগুলি যেগুলি ভালো ডিভিডেন্ড দিয়েছে, দিবে, ইপিএসগত দিক থেকে ভালো আছে, পি রেশিও কম এবং নেট অ্যাসেট ভ্যালু ভালো, সেই ইন্স্যুরেন্সগুলোতে বিনিয়োগ করা যেতে পারে। কারণ আপনারা জানেন যে মার্জিন লোনের যে নীতিমালা আসছে সেখানে কিছু সংশোধন দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেখানে বলা হয়েছে এরকম যে পি রেশিও যদি থার্টির কমে থাকে এ ক্যাটাগরির স্টক এবং পেইড আপ ক্যাপিটাল পঞ্চাশ কোটি টাকার বেশি যদি হয়, তাহলে সেই স্টকগুলোতে মার্জিন লোনের টাকা বিনিয়োগ করা যাবে। তাহলে সেটা যদি হয় তাহলে ইন্স্যুরেন্স সেক্টরের অনেক স্টক আছে যেগুলি A category, paid up capital পঞ্চাশ কোটি টাকার বেশি এবং পি রেশিও থার্টির কম, তাহলে ইন্স্যুরেন্স সেক্টরে মার্জিন লোনের টাকা ইনজেক্ট হতে পারে এবং হওয়ার সুযোগ আছে ক্রাইটেরিয়া অনুযায়ী। যদি হয় তাহলে এই সেক্টরের স্টক কিন্তু ভালো করবে। আমার কথাগুলি আপনারা নোট করে রাখতে পারেন। তাহলে আমরা সূচকে যে একটু দেখব যে সূচকটা আসলে স্বল্প মেয়াদে কি অবস্থায় আছে, কেমন হতে পারে, এই জিনিসটা আমরা একটু দেখি। গতকালের ভিডিওতে আমি বলেছিলাম যে গতকাল অর্থাৎ গতকাল যে ছয় পয়েন্ট পাঁচ পয়েন্টের মতো একটু সাপোর্ট নিয়েছিল এই নেগেটিভ ক্যান্ডেলে, সেই পাঁচ পয়েন্ট যে সাপোর্ট নিল ওইটুকুই আজকে মার্কেট পজিটিভ থাকার আশা। আমি এটা বলেছিলাম যে ওইটুকুই আজকে মার্কেট পজিটিভ রাখতে পারে। তো দিন শেষে পজিটিভ থেকেছে, যাক আলহামদুলিল্লাহ ভালো ব্যাপার। ওই ভিডিওতে এটাও বলেছিলাম, যদি এই জায়গাটা দেখি আমি বলেছিলাম যে এরকম একটা ক্যান্ডেল যদি হয়, এই রেড ক্যান্ডেলটার মতো একটা ক্যান্ডেল, আমি বড় করে যদি একটু দেখাই, আজকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে সেটা যদি এই রেড ক্যান্ডেলটার মতো ক্যান্ডেল হতো তাহলে ভালো হতো। তাহলে খুব ভালো ব্যাপার যে সেই ক্যান্ডেলের মতো ক্যান্ডেল না হলেও একটা bullish spinning top candle create হয়েছে। এই ক্যান্ডেলের উপরে যে উইকটা, এটা যদি কম হতো, নিচে যদি আরো একটু বেশি হতো, তাহলে এই ক্যান্ডেলটা আরো শক্তিশালী হতো, আগামী দিনে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকতো। তাহলে এখন স্বল্প মেয়াদে যে ভলিউম হচ্ছে মার্কেটে, এখন আমরা মাথায় রাখতে পারি যে নিচে পাঁচ হাজার ছাব্বিশ এবং উপরে পাঁচ হাজার একশো পঁয়ষট্টি থেকে সত্তর, অর্থাৎ দেড়শো পয়েন্টের মধ্যে মার্কেটের একটা সাইডওয়ে আমরা অল্প কিছুদিন দেখতে পারি। তার মানে মার্কেট এই জায়গাটায় একটা বটম ক্রিয়েট করে ফেলতে পারে, আর সেটা যদি ক্রিয়েট করে এবং নিচে যদি না যায় তাহলে এখান থেকে মার্কেট অনেক উপরে যাবে। তাহলে সেক্ষেত্রে দীর্ঘমেয়াদে মার্কেট কীরকম হতে পারে সেই বিষয়টাই আমার আজকের আলোচনার মূল বিষয়। আপনারা যদি সেটা দেখেন এবং ধৈর্য নিয়ে যদি থাকেন, আপনারা ফ্লোর যখন মার্কেটে ছিল দুই হাজার বাইশ সালের সম্ভবত সেপ্টেম্বর থেকে চব্বিশ সালের জানুয়ারির একুশ তারিখ পর্যন্ত, এই যে প্রায় দুইটা বছর কোনো স্টক সেল করা যায়নি, অনেক ইমার্জেন্সি কেস হওয়ার ফলেও মার্কেট থেকে লসে টাকা বের করা যায়নি, তাহলে ধৈর্য ধরে যেহেতু ওই সময় কষ্ট করেও থেকেছেন মার্কেটে, সেরকমভাবে যদি থাকতে পারেন তাহলে আমি আবারও বলছি যে মার্কেটের আরএসআই যে জায়গায় আছে এখান থেকে খুব বেশি কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু আর নাই। এখন মার্কেট উপরের দিকে যেতে হবে, নিচে যদি আসতে হয়, উপরে গেলে পরে আবার নিচে আসবে। তাহলে দুই হাজার তিন সাল থেকে মার্কেট কিভাবে চলেছে, কিভাবে বারবার হাই ক্রিয়েট করেছে, আবার লো ক্রিয়েট করেছে, সেই বিষয়গুলি আমি আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি দুই হাজার তিন সাল থেকে বর্তমান সময় পর্যন্ত আমাদের এই মার্কেট ডিজিটাল হওয়ার পর থেকে সূচকের যে চলার পাথ সেই জায়গাটায় আমি আসলাম। এখানে একটা জিনিস আপনারা খেয়াল করেন, এই যে চ্যানেলটা আমি এঁকেছি এটা কিন্তু একটা প্যারালাল চ্যানেল, আমি দুইটা রেখা আলাদা করে আঁকিনি। আমি উপরেরটা বেস ধরেছি, ধরে নিচে টেনে নিচে যে পর্যন্ত মার্কেট এসেছে সেইটা পর্যন্ত আমি ক্লোজ করেছি এবং উপরে যে পর্যন্ত মার্কেট গেছে সেইটাকে আমি বেস ধরে এই চ্যানেলটা টেনেছি। তাহলে দুই হাজার তিন সাল থেকে যদি আপনারা দেখেন বর্তমান সময় পর্যন্ত মার্কেট কিন্তু বেশিরভাগ সময় এই হায়ার হাই এই চ্যানেলই মেনটেন করে গেছে। যদি দুইটা জায়গা আমরা বাদ দেই, অর্থাৎ এই এরিয়াটুকু যদি আমরা বাদ দেই এবং এই এরিয়াটুকু এখন যে অবস্থায় আছে এইটুকু যদি আমরা বাদ দেই, তাহলে আমাদের সূচক কিন্তু এভাবে চলেছে। তাহলে এভাবে চলার সময় সূচক কি একটানা উঠেছে বা একটানা পড়েছে? সূচক কিন্তু একটানা উঠেও নি, একটানা কিন্তু পড়েও নি। তাহলে মার্কেট একটানা উঠতে পারে না, একটানা পড়তে পারে না। তাহলে এখন মার্কেট পড়ছে, উপরে উঠার জন্যই মার্কেট পড়ছে, নিচে কিছু কালেকশন হবে। আমরা যদি সেল না দেই তাহলে মার্কেট কিন্তু উপরের দিকে অটোমেটিক্যালি যেতে থাকবে। মানে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড এটার যে সম্পর্ক আছে সেই সম্পর্ক অনুযায়ী মার্কেট বাড়তে থাকবে। আর যদি সেল প্রেশার দিতে থাকি তাহলে মার্কেট কিন্তু কমতে থাকবে। মার্কেটে যে ভলিউম ড্রাই হচ্ছে, ভলিউম ড্রাই হলে সেটা উপরের দিকেই যায়। এবং আমি আমার ভিডিওতে বলেছি এর আগে যে মার্কেট পড়তে পড়তে এমন একটা জায়গায় আসে যখন মার্কেটের পড়ারও আর শক্তি থাকে না। উপরে যাওয়ার সময় যেরকম উপরে যাওয়ার পরে একটা পর্যায়ে যে আর শক্তি থাকে না, নিচে চলে আসে, ঠিক একইভাবে যখন পড়তে থাকে, পড়তে পড়তে একটা জায়গায় এসে মার্কেট স্ট্যাটিক হয়ে যায়, স্থির হয়ে যায়, নিচে আর পড়তে পারে না, সেখান থেকে মার্কেট আবার উপরের দিকে যায়। তাহলে আমরা একটু দেখব মার্কেট যে এই আপ ডাউন করেছে, উপরে গেছে আবার নিচে এসেছে। আমরা বেশি দূরে যাব না, দুই হাজার বিশ সাল থেকে একুশ সালের এই হাইটা মার্কেট যে ক্রিয়েট করেছিল, এইখানে তিন হাজার নয়শো থেকে উপরে সম্ভবত গিয়েছিল সাত হাজার চারশো পঞ্চাশ এই লেভেলটায়। তাহলে এই জায়গায় মার্কেট কিভাবে উঠেছিল সেই জায়গাটা আমরা একটু দেখার চেষ্টা যদি করি তাহলে দেখেন, তাহলে একটু আশা পাবেন আপনারা। মার্কেট যে এখন কমছে এটা নিয়ে আসলে হতাশ হওয়ার কিছু থাকবে না। এখানে দেখেন মার্কেট আসলো কত, তিন হাজার নয়শো লেভেলে। তিন হাজার নয়শো লেভেল থেকে মার্কেট কিন্তু এক টানে চলে গিয়েছিল পাঁচ হাজার সাতানব্বই পর্যন্ত। সেখান থেকে আবার মার্কেট কারেকশানে আসলো চার হাজার আটশো পর্যন্ত, চার হাজার আটশো তিরিশ পঁয়ত্রিশ এই দিকটা পর্যন্ত। এইখানে আসার পরে মার্কেট আবার এক টানে চলে গেছে পাঁচ হাজার নয়শো পর্যন্ত। পাঁচ হাজার নয়শোতে যাওয়ার পরে মার্কেট আবার একটা কারেকশান হয়েছে পাঁচ হাজার দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ এই দিকটা পর্যন্ত। তাহলে নয়শো থেকে দুইশো, এখানে সাড়ে ছয়শো পয়েন্টের মতো এখানে একটা কারেকশান কিন্তু মার্কেটের হয়েছিল। তারপরে দুই হাজার একুশ সালের এপ্রিল থেকে এই পাঁচ হাজার দুইশো চল্লিশ এই লেভেলটা থেকে মার্কেট কিন্তু চলে গেছে সাত হাজার চারশো বা সাত হাজার তিনশো এই লেভেলটা পর্যন্ত, সাড়ে তিনশো পর্যন্ত। তারপরে মার্কেটের একটা পতন হচ্ছে দুই হাজার একুশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত মার্কেট কিন্তু দাঁড়াতেই পারেনি। এই এইভাবে যদি আপনারা একটু দেখেন দুই হাজার একুশ সাল থেকে এভাবে মার্কেটের পতনই হচ্ছে। তাহলে এভাবে যেহেতু মার্কেটের পতন হচ্ছে, মার্কেট একটানা কিন্তু পড়েনি। এই সাত হাজার তিনশো সাড়ে তিনশো এই জায়গা থেকে মার্কেট কমেছে, আবার উঠেছে, আবার কমেছে, আবার উঠেছে। বড় করে যদি আমরা একটু দেখি তাহলে দেখেন কমেছে, আবার উঠেছে, এভাবে আবার কমেছে, মাঝে মাঝে আবার একটু উঠেছে। এই যে ক্যান্ডেলগুলো দেখা যাচ্ছে এগুলা কিন্তু উইকলি ক্যান্ডেল, অর্থাৎ সাত দিন ব্যাপী মার্কেট পজিটিভ থাকলে এই একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। তাহলে এরকম উঠেছে আবার পড়েছে। এই জায়গাটুকু, এইখানে যে জায়গাটা দেখছেন এই জায়গাটুকু ফ্লোর দিয়ে মার্কেটকে স্ট্যাটিক করে রাখা হয়েছিল, নিচে নামতে দেওয়া হয়নি। এটা মার্কেটের একটা বিগ হাউস ছিল। যদি এইটা না করা হতো মার্কেট এখান থেকে কিন্তু এই যে চার হাজার ছয়শো লেভেলে আসছিল, এইখানে মার্কেট চলে আসতো এই চার হাজার ছয়শো লেভেলে অনেক আগেই, সেটা তেইশ সালের হয়তো জুন জুলাই এদিকেই আসতো, যেটা চব্বিশ সালের অক্টোবর মাসে যেখানে এসেছে সেটা আসতো দুই হাজার তেইশ সালের জুন জুলাই এই এই সময়। তারপরে মার্কেট কিন্তু এভাবে করে উপরে যেত। তাহলে এখন যে মার্কেট উপরে যাবে, দীর্ঘদিনের চার্ট হিস্ট্রি দেখলে আমরা যদি দেখি, দেখেন দুই হাজার দশ সালের যে পিক, এই যে হিমালয় শৃঙ্গের মতো মার্কেট আট হাজার সাতশো লেভেল পর্যন্ত গিয়েছিল, সেখান থেকে মার্কেট কিন্তু চলে এসেছিল তিন হাজার তিনশো ষাটে। তারপরে এই চ্যানেলের মধ্যে মার্কেট চলেছে, চ্যানেলের নিচে হিট করেছে, আবার উপরে গেছে। এটা একটা প্যারালাল চ্যানেল আমি বলেছি, রাইজিং ওয়েজ প্যাটার্নে মার্কেট ছিল। এবং একুশ সালে যে পিক মার্কেট ক্রিয়েট করলো সাত হাজার তিনশো পঞ্চাশ ষাট এই এরিয়াটা, এখন মার্কেট কিন্তু একটা বটম, একটা তল কিন্তু ক্রিয়েট করে ফেলেছে, যে তলটা এই চার হাজার ছয়শো লেভেল, যেখান থেকে মার্কেট উপরে গিয়েছিল পাঁচ হাজার ছয়শো ষাট সত্তর এই লেভেলটা, সেখান থেকে এখন কারেকশানে আছে এবং পজিটিভ হওয়ার চেষ্টা করছে এবং বটম ক্রিয়েট করার চেষ্টা করছে। যদি নতুন করে মার্কেট চার হাজার ছয়শোর নিচে না যায় তাহলে এখান থেকে মার্কেট কিন্তু অনেক উপরে যাবে। কিভাবে উপরে যাবে একটা জিনিস যদি আপনারা দেখেন, আমি ছোট ছোট কয়েকটা জায়গা আপনাদেরকে দেখাই, যেহেতু আমরা নেগেটিভ মার্কেটে হতাশ হয়ে যাই, এই কয়েকটা জায়গা আমি আপনাদেরকে একটু দেখাই যে এই যে মার্কেটের এই আপট্রেন্ড দুই হাজার ষোলো সাল থেকে, এখানে পরে দুই হাজার সতেরো সালের ডিসেম্বর, আর আপট্রেন্ডটা শুরু হয়েছিল দুই হাজার ষোলো সালের জুনে এবং সতেরো সালের নভেম্বর ডিসেম্বর, এক বছর যাবৎ মার্কেট, দেড় বছর যাবৎ মার্কেট কিন্তু উঠেছে, এর মধ্যে পড়েছে উঠেছে, এভাবেই কিন্তু গেছে। যদি বড় করা যায় তাহলে বোঝা যাবে।
এই জায়গাগুলি যদি দেখেন, এই যে এই ক্লোন যে রেখাটা আমি অ্যারোটা আমি আঁকলাম, এটা আমি দেখানোর জন্যই নিয়ে আসতেছি যে এইখানে যখন পিকে গেল এই জায়গাটা ছয় হাজার তিনশো সত্তর টত্তর এরকম ছিল, সেখান থেকে যখন মার্কেট কারেকশানে এসে তিন হাজার নয়শো লেভেলে আসলো, সেখান থেকে কিন্তু মার্কেট পজিটিভ হলো এবং পজিটিভ হয়ে কোন পর্যন্ত গিয়েছিল দেখেন, এখান থেকে যে কারেকশানটা মার্কেট করেছে এই জায়গাটা, সেটা যদি আমরা একটু দেখাই তাহলে আরও ভালো হবে। আমি এভাবে করে দেখাই, কারেকশানটা মার্কেটের হলো, এই যে কারেকশান যতটুকু হয়েছে তার থেকে বেশি উপরে মার্কেট কিন্তু গেছে। তাহলে এখন আমি যেটা বলতে চাচ্ছি, এই যে দুই হাজার বিশ সালের মার্চের পর থেকে দুই হাজার একুশ সালের অক্টোবর, এই প্রায় দেড় বছর ব্যাপী মার্কেট যে উঠেছে পড়েছে এই করে করে একটা পিক ক্রিয়েট করেছিল সাত হাজার তিনশো পঞ্চাশ লেভেল এইটা। তাহলে এখন এখান থেকে মার্কেট কিন্তু পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে চার হাজার ছয়শো এই লেভেলটা থেকে। তাহলে এখন মার্কেট কত দূর যেতে পারে সেটা যদি আপনাদেরকে দেখাই, সেখানে যাওয়া উচিত এবং মার্কেট সেখানে যাবে, কতদিন সময় পরে যাবে সেইটা ওইভাবে বলাটা সম্ভব না, কারণ মার্কেটের আপট্রেন্ড শুরু হয়েছে এবং মার্কেট একটা তল কিন্তু ক্রিয়েট করেছে চার হাজার ছয়শো এই লেভেলটা। তাহলে এখন এখান থেকে মার্কেট কোথায় যাবে, এই যতটুকু এখানে পত মার্কেটের উত্থান ছিল, পতনের পরে যেখানে তল ক্রিয়েট করেছে, বটম ক্রিয়েট করেছে, সেখান থেকে মার্কেটের এই উত্থানটুকুই কিন্তু এখানে হবে। তাহলে এটা যদি হয় তাহলে আট হাজারের উপরে মার্কেট যাবে, একদিনে কিন্তু যাবে না। এখানে কিভাবে যাবে সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখান থেকে চার হাজার ছয়শো লেভেল থেকে কিন্তু পাঁচ হাজার ছয়শো, চার হাজার ছয়শো থেকে কিন্তু পাঁচ হাজার ছয়শো এই পর্যন্ত মার্কেট গিয়েছিল। তারপরে এখন মার্কেটের অবস্থান পাঁচ হাজার লেভেলে, তাহলে এখান থেকে প্রায় ছয়শো পয়েন্টের মতো কারেকশন হয়ে গেছে। এখন এখানে মার্কেট তল খুঁজছে, তলটা যদি মার্কেট এখানে ক্রিয়েট করতে পারে তাহলে এখান থেকে মার্কেট উপরে যাবে। যে জায়গাটা আমি দেখাইলাম এটা হচ্ছে ফ্লোর দিয়ে যে সময় মার্কেটকে আটকে রাখা হয়েছিল সে সময় আপনারা জানেন যে মার্কেটের লেনদেন খুব কম হয়েছে, বেশিরভাগ স্টক লেনদেন হতো না, সত্তর আশিটা স্টক, কোনো কোনো দিন একশোটা স্টক লেনদেন হতো, আর বেশিরভাগ স্টকই একটা দুইটা ইউনিট করে লেনদেন হতো। তাহলে এই জায়গাটায় মার্কেটের খুব বেশি ওয়েট নাই। কিন্তু দুই হাজার একুশ সাল থেকে যে পতন, এই দিকে যে মার্কেটের লেনদেন হয়েছে, এইদিকে যাদের কিনা আছে পিকে, সেই জায়গাটার ওয়েট মার্কেটকে নিতে হবে। সেইটা যদি নিতে হয় তাহলে মার্কেট হয়তো ছয় হাজার পাঁচশো ছয়শো এই জায়গায় যেয়ে আবারও কারেকশন দিবে, এভাবে দিয়ে এভাবে মার্কেট একটা সময় উপরে যাবেই ইনশাল্লাহ যাবে। তাহলে এখান থেকে আবারও কারেকশান দিয়ে মার্কেট এই চ্যানেলে কিন্তু ঢুকবেই। আপনারা আমার কথাটা মিলায় নিয়েন, কবে কতদিনে ঢুকবে সেইটা এক্সাক্ট ওইভাবে বলা যাবে না। এই চ্যানেলে কিন্তু মার্কেট যাবে, এই চ্যানেলে হিট করে মার্কেট আবার ফিরে আসবে, ফিরে এসে আবার ঢুকবে। এসব ক্ষেত্রে যে বিষয়গুলি প্রভাব ফেলবে সেগুলি বৈশ্বিক অর্থনীতি, আমাদের দেশের অর্থনীতি, বৈশ্বিক স্থিতিশীলতা, আমাদের দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, এই বিষয়গুলি কিন্তু মার্কেটের এই এত বড় উত্থানে প্রয়োজন হবে। তবে এই জায়গায় আমরা হয়তো সাতাশ সালের শেষে শেষে মার্কেটকে এই চ্যানেলে ঢুকতে দেখব। সেক্ষেত্রে মার্কেট আট হাজারের উপরে একটা পিক ক্রিয়েট করবে, তারপরে কিন্তু মার্কেট আবারও এই যে যেভাবে কারেকশান হয়েছে এর আগে এভাবে আবারও কারেকশানে আসবে। তাহলে আমার মনে হয় যে ধৈর্য ধরে যদি মার্কেটে মার্কেটের উত্থান পতনের সাথে চলা যায়, অর্থাৎ মার্কেট যেভাবে চলবে আপনি যদি সেভাবে চলতে পারেন, মানে মার্কেট যখন একটা জায়গায় হাই ক্রিয়েট করবে, মার্কেটের আরএসআই যখন সেভেন্টি থেকে এইটটি বা তার উপরে যাবে, ওই সময় হাতে থাকা স্টকগুলি সেল দিয়ে দেওয়া যায় অল্প বিস্তর লাভে থাকলে, অথবা টেন পার্সেন্টের নিচে চার থেকে পাঁচ পার্সেন্টের মতো লসে থাকলে যদি সেল দিয়ে ক্যাশ ফ্রি করা যায়, তাহলে মার্কেট পড়লে ভালো লাগবে, মার্কেট পড়লে খারাপ লাগবে না। আমি এই যে জ্ঞানের কথা বলতেছি, আমিও কিন্তু যে শতভাগ এই কাজটা আমিও নিজেও করতে পারি না। আমি যদিও মার্কেটের পড়ার ইঙ্গিত পেয়ে আমি প্রায় ফর্টি পার্সেন্টের মতো আমি সেল দিয়ে ক্যাশ ফ্রি করেছিলাম, যে যেগুলি কমে যাচ্ছে হাতের স্টক টেন পার্সেন্টের কমে বেশি কমে গেছে, সেগুলি আবার নতুন করে কিনবো। আমি কিনে কিছু এভারেজ করে রেখেছি, এখন মার্কেট সামান্য একটু উপরে গেলেই আমার স্টকগুলি আবার লাভে চলে আসবে। আমি যে আরএসআই এর কথা বলছিলাম সেই জায়গাটায় আমি একটু যাই, যে দেখাইলে আপনারা বুঝবেন। দুই হাজার তিন সাল থেকে কিন্তু এটা মার্কেটের আরএসআই, দেখেন দুই হাজার তিন সাল থেকে মার্কেটের আরএসআই ত্রিশের নিচে কতবার এসেছে এবং ত্রিশের উপরে কতবার গেছে। এখানে যদি দেখেন দুই হাজার তিন সাল থেকে বর্তমান সময় পর্যন্ত মার্কেটের আরএসআই কিন্তু ত্রিশের নিচে এসেছে তেরো চোদ্দ বার, এটা উইকলি ক্যান্ডেলে এবং উইকলি আরএসআই এর যে চার্ট সেটাতে। এবং উপরে কতবার গেছে, উপরে দেখেন এখানে দীর্ঘদিন উপরে ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো তেরো চোদ্দ বার। তাহলে যতবার মার্কেটের আরএসআই ত্রিশের নিচে এসেছে ততবার মার্কেটের আরএসআই সেভেন্টির উপরে এইটটির উপরে গেছে, নাইনটিও ক্রস করেছে। তাহলে যখন শুধু আরএসআই দেখে যদি আরএসআই সেভেন্টির উপরে এইটটি বা তার উপরে যায়, হাতে থাকা স্টকগুলি যদি সেল দিয়ে বসে থাকা যায়, মার্কেট পড়ুক আর আপনি তামাশা দেখতে থাকেন যে কত দূর পড়বি পর, পড়ার পরে থার্টির নিচে যখন আসবে, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এইদিকে যখন আসবে, তখন আপনি আপনার ক্যাশটা আবার ইনজেক্ট করবেন। তবে এক্ষেত্রে ধৈর্য লাগবে, বছরে বাইসেল কম করতে হবে, প্রতিদিন বাইসেল করলে আপনি লসের মধ্যে পড়বেন। তাহলে আমি মার্কেট নিয়ে যে প্রত্যাশার কথা বললাম, আমরা আশা করছি যে এরকম মার্কেট আমরা কিন্তু দেখব। যেহেতু দুই হাজার তিন সাল থেকে বর্তমান সময় পর্যন্ত মার্কেট এই চ্যানেলেই কিন্তু চলেছে। তাহলে এই যে একটা ওভাল শেপ দিয়ে আমি দেখালাম, এইখানে একটা ডিম্বাকৃতির শেপ দিয়ে দেখালাম, এই দুইটা জায়গায় মার্কেটের অস্বাভাবিক জায়গা। এখনও মার্কেট একটা অস্বাভাবিক অবস্থায় আছে এবং মার্কেট স্বাভাবিক অবস্থায় যাবে। আমি তো আট হাজারের কথা বলেছি, কিন্তু অ্যানালাইসিস বলে মার্কেট কিন্তু সাড়ে নয় হাজারের এই দিকে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমরা হয়তো সময় লাগবে, আঠাশ সাল এসে যাবে, যেতে পারে। সে পর্যন্ত যদি ধৈর্য নিয়ে মার্কেটের উত্থান পতনের সাথে নিজেকে খাপ খাইয়ে চলা যায়, তাহলে মার্কেট থেকে অবশ্যই প্রফিট মেক করা সম্ভব এবং মার্কেটের সাথে সাথে যদি চলতে পারা যায় তাহলে পোর্টফোলিও ভালো রাখা সম্ভব। এই যে এখন মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, এই সময় বাই সেল করার দরকার নাই। মার্কেট যখন পজিটিভ হবে, মার্কেট যখন বাই সিগন্যাল দিবে, আপনি তখন মার্কেটে ক্যাশ ইনজেক্ট করেন, তাহলে মার্কেট থেকে প্রফিট মেক করা যাবে। এবং পোর্টফোলিও ম্যানেজমেন্টটা অবশ্যই জানতে হবে, অ্যানালাইসিস কিছুটা হলেও জানতে হবে। অন্ধকারে ঢিল মারার দিন তো আর নাই। অন্ধকারে ঢিল মারার দিন কিন্তু দুই হাজার তিন সালের আগে ছিল, অথবা আমি মোটা দাগে যদি বলি দুই হাজার দশ সালের আগে ছিল, যখন ইন্টারনেটের এই অ্যাভেলেবিলিটি ছিল না। এখন যেহেতু ইউটিউব, ফেসবুক, অসংখ্য অ্যানালিস্ট আছে, তারা কিন্তু মার্কেটের অ্যানালাইসিস দিয়ে থাকে এবং অনেকেই অনেক ভালো অ্যানালাইসিস জানে। তাহলে এত টাকা, কষ্টের টাকা বিনিয়োগ করবেন আর অ্যানালাইসিস জানবেন না, অন্ধকারে ঢিল মারবেন শিক্ষিত মানুষে, এটা তো হতে পারে না। আমার মনে হয় যে অ্যানালাইসিসটাও শেখা দরকার, যেখানেই হোক আপনারা শিখবেন। আর আমি যে প্রত্যাশার কথা বললাম, আপনারা আজকে তারিখ দিয়ে লিখে রাখেন কবে মার্কেট সেই দিকে যাবে, সাত হাজারের উপরে আট হাজারের উপরে যাবে, এইটা নিশ্চিতভাবে কারো পক্ষে বলা সম্ভব না, কোনো অ্যানালিস্টের পক্ষেই বলা সম্ভব না, কিন্তু মার্কেট সেখানে যাবেই যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। নতুন ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে।